আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে তারাবি নামাজ বিশ রাকাত, আসলে বিশ রাকাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নাকি আট রাকাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেটা সর্বপ্রথমে আমি একখানা হাদিস আপনাদেরকে দেখাচ্ছি। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব সুনানুল কুবরা, সুনানুল কুবরা এটা তৃতীয় খণ্ড একশো আটাশি নম্বর পৃষ্ঠায় তিনি একখানা হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটার সনদ সহিহ। মূল মতন আমি আপনাদের পরে শোনাচ্ছি। হাদিস নম্বর চার হাজার ছয়শো সতেরো। عن سائب بن يزيد قال كانوا يقومون على عهد عمر بن الخطاب رضي الله تعالى عنه في شهر رمضان بعشرين ركعة। অর্থাৎ সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের জামানায় আমরা সকল সাহাবারা সকল সাহাবীরা বিশ রাকাত তারাবি পড়তেন। এই হাদিসের সনদ আমরা তাহকিক করে দেখেছি সম্পূর্ণ সহিহ এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা এটা সহিহ হিসেবে স্বীকৃত। কেউ কেউ দাবি করতেছেন এই হাদিসের সনদে একজন রাবি আছে আবু আব্দুল্লাহ হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে হুসাইন আল ফানজবি আদ-দিনুরি, উনি নাকি জয়ীফ রাগি রাবি, মজহুল রাবি। তো তাদের জবাব দিয়েছেন ইমাম নিমাবি রহমাতুল্লাহ আলাইহি, মুহাম্মদ ইবনে আলী আন নিমাবি রাহিমাহুল্লাহ, তিনি আসারুস সুনান এই কিতাবের মধ্যে তিনি এই ব্যাপারে জবাব দিয়েছেন। ফানজবি রাবি সম্পর্কে দুইশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় তিনি লিখতেছেন, ওয়া আম্মা আবু আব্দুল্লাহ ইবনে ফানজবি আদ-দিনুরি ফাহুয়া মিন কিবারিল মুহাদ্দিসিন ফি জামানিহি। অর্থাৎ আবু আব্দুল্লাহ হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে হুসাইন আল ফানজবি আদ-দিনুরি তিনি ছিলেন কিবারুল মুহাদ্দিসিন ফি জামানিহি, তার যুগে সবচেয়ে বড় একজন মুহাদ্দিস। অর্থাৎ যিনি সবচেয়ে বড় মুহাদ্দিস হয় তিনি যদি জয়ীফ হয় তাহলে ছোট মুহাদ্দিস তাদের কথা তার চিন্তাই করা যাবে না। এই ব্যাপারে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার লেখা কিতাব আল্লাহ আলীল মাসনুয়া, আল্লাহ আলীল মাসনুয়া কিতাবের দ্বিতীয় খণ্ডে এই রাবি সম্পর্কে, ফানজবি রাবি সম্পর্কে তিনি দ্বিতীয় খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠায় তিনি লিখতেছে, ওয়া শাইখাহু আবু আব্দুল্লাহ হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে ফানজবি হাফিজুল কবির। অর্থাৎ একই কথা ইমাম সুয়ুতি লিখলেন যে আবু আব্দুল্লাহ হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে ফানজবি হলেন হাফিজুল কবির, বড় মাপের একজন হাফিজুল হাদিস। একই কথা হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তার লেখা লিসানুল মিজান, আসমা রিজালের অন্যতম একটা নির্ভরযোগ্য কিতাব লিসানুল মিজান, এই কিতাবের তৃতীয় খণ্ডে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই এই ফানজবি রাবির কথা আলোচনা করেছেন। দুই হাজার ছয়শো পনেরো নম্বর রাবির আলোচনা করতে করতে এক পর্যায়ে তিনি লেখেন, তিনি লিখতেছেন যে ওয়াশাইকাহু হুয়া হুসাইন ইবনে আব্দুল্লাহ ইবনে ফানজুবি হাফিজুল কাবীর, অর্থাৎ একই কথা, অর্থাৎ ফানজুবি এই রাবি বড় মাপের একজন হাফিজুল হাদিস। এই রাবি সিকা নাকি গায়রে সিকা সেই বিষয়টা স্পষ্ট করে বলেছেন হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি তারিখুল ইসলাম এই কিতাবের মধ্যে, এটা আঠাশ নম্বর খণ্ড। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি তিনি ফানজুবি রাবি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আলোচনা করতে গিয়ে রাবি নম্বর একশো উনত্রিশ হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে হুসাইন ইবনে আব্দুল্লাহ ইবনে সালেহ ইবনে শুআইব ইবনে মানজুবিয়া সাকাফি আবু আব্দুল্লাহ আদ-দিনুরি, অনেক লম্বা নাম, সেই রাবি সম্পর্কে তিনি আলোচনা করে এই এই কিতাবের দুইশো চার নম্বর পৃষ্ঠা লিখতেছে, কালা শিরওয়াহু কানা সিকা ওয়া সাদুক, অর্থাৎ ইমাম শিরওয়াহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন কানা সিকা, সে একজন বিশ্বস্ত, সাদুক এবং সত্যবাদী। অতএব আমরা আসমা রিজালের কিতাব থেকে স্পষ্ট করে জানলাম যে আবু আব্দুল্লাহ হুসাইন ইবনে মুহাম্মদ ইবনে হুসাইন আদ-দিনুরি ফানজুবি এই রাবির উপরে যারা অযথা দাবি করছেন যে এই রাবি জয়ীব বা মাজহুল, তাদের দাবি মিথ্যা। অর্থাৎ এই রাবি সিকা এবং সাদুক, সত্যবাদী এবং বিশ্বস্ত, হাফিজুল কাবীর, বড় মাপের একজন হাফিজুল হাদিস। অতএব হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় সকল সাহাবীরা বিশ রাকাত তারাবি পড়তেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হলো। পাশাপাশি আরেকটা হাদিস আমি আপনাদের দেখাই, ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহির লেখা এই কিতাবটা, এটার নাম মারিফাতুস সুনান ওয়াল আসার, এটা দ্বিতীয় খণ্ড। ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি এখানে ভিন্ন আরেকটা সনদ, যেটা যে সনদের মধ্যে ফানজুবি নেই, হাদিস নম্বর এক হাজার তিনশো পঁয়ষট্টি, তিনি এখানে স্পষ্ট লম্বা হাদিস উল্লেখ করেছেন। আখবারানা আবু তাহির আল ফাকিহ ক্বালা আখবারানা আবু উসমান বাসরি ক্বালা হাদ্দাসানা আবু আহমদ মুহাম্মদ ইবনে আবু আহমদ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ক্বালা আখবারানা খালিদ ইবনে মাখলাদ قال حدثنا محمد بن جعفر قال حدثنا يزيد بن حسيفة عن سعيد بن يزيد قال كنا نقوم في زمان عمر بن الخطاب رضي الله عنه بعشرين ركعة والوتر। এই হাদিসের সনদ সম্পূর্ণ সহিহ। একই কথা হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে ভিন্ন আরেকটি সূত্রে পাওয়া গেল যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের জামানায় সকল সাহাবীরা বিশ রাকাত তারাবি পড়তেন এবং বিতির নামাজ পড়তেন। এখানে স্পষ্ট প্রমাণ হয় যে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত তারাবি সাহাবীরা পড়তেন। আহলে হাদিসের কিছু কিছু ভাইরা বলেন যে আবু তাহের ফাকিহ এবং উসমান আবু উসমান বসরি ওনাদেরকে ওনারা চিনেন না, অর্থাৎ এটা মজহুল রাবি বলে তারা দাবি করছেন। তাদের জবাবে ইমাম জাহাবি শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি সিয়ারে আ'লামিন নুবালা, এই কিতাবটা বিখ্যাত আসমা রিজালের কিতাব, ইমাম জাহাবির লেখা সিয়ারে আ'লামিন নুবালা, এটা বারো নম্বর খণ্ড, সেখানে তিনি তিন হাজার পঁয়ত্রিশ নম্বর রাবি অর্থাৎ আবু উসমান বাসরি, এই রাবি সম্পর্কে আলোচনা করতে লিখতেছেন, আল ইমাম ওয়াল কুদওয়াতু জাহিদ আস-সালেহ আবু উসমান আমর ইবনে আব্দুল্লাহ ইবনে দিরহাম। অর্থাৎ বসরি, আবু উসমান বাসরি সম্পর্কে তিনি লেখেন, তিনি ছিলেন আল ইমাম, একজন ইমাম, আল কুদওয়াতু একজন আল্লাহর ওলি, আজ-জাহিদ এবং দুনিয়া বিমুখী আল্লাহমুখী, আস-সালেহ নেক বান্দা। আবু ওসমান, তিনার মূল নাম হলো, আবু ওসমানের মূল নাম হলো আমর ইবনে আব্দুল্লাহ ইবনে দিরহাম আর নিসাবুরি। এইভাবে উনি আলোচনা করছেন। এখানে ইমাম যাহাবী তার নামের সাথে জাহিদ এবং আস-সালেহ এবং আল কুদওয়াতু তিনটা শব্দই আল ইমাম, চারটা শব্দ এনেছেন। চারটা শব্দ দ্বারা উনি যে বিশ্বস্ত নির্ভরযোগ্য রাবি তা স্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায়। এখানে আরেকটা বিষয় আমি যোগ করতে চাই যে ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহির শায়েখ আবু তাহের আল ফাকিহ সম্পর্কে যারা দাবি করছেন যে উনি একজন মজহুল রাবি, তাদেরও জানা উচিত উনি আসলে মজহুল না। ইমাম যাহাবী এই সিয়ার আলামিন নুবালা একই কিতাব, সেটা ভিন্ন আরেকটি তেরো নম্বর খণ্ডে তিনি ওই ইমাম বাইহাকি শায়েখ সম্পর্কে লিখতেছেন, ইবনু মুহমিশ আল ফাকিহ আল্লামা কুদওয়াতু শাইখুল খুরাসান আবু তাহির মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে মুহমিস ইবনে আলী ইবনে দাউদ জিয়াদাতু শাফিঈ আন-নিসাবুরি আল আদিব। অর্থাৎ ওনার নামটা অনেক বড়, তিনি নাম উল্লেখ করতে গেলে আল ফাকিহ শব্দ উল্লেখ করেছেন, আল্লামা শব্দ উল্লেখ করেছেন, আল কুদওয়াতু শব্দ উল্লেখ করেছেন। অর্থাৎ কুদওয়াতু আল্লাহর ওলি এবং তিনি আল্লামা ছিলেন, তিনি বড় মাপের ফকিহ ছিলেন, শাইখুল খুরাসান, খুরাসানের বড় শাইখ ছিলেন এবং তিনি শেষে আল আদিব শব্দ ওনার নামের সাথে অ্যাড করলেন, যোগ করলেন। আল আদিব মানে শিষ্টাচারপূর্ণ ব্যক্তি, খুবই নম্রতা ভদ্রতাপূর্ণ ব্যক্তি, শরীফ ব্যক্তি। শেষে ওনার নামের পরে তিনি লেখছেন যে মাতা ফি শাবানে সানাতা আশারা ওয়া আরবামিয়াতে রাহিমাহুল্লাহ। অর্থাৎ এই ইমাম বাইহাকি শায়েখের নামের সাথে ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ এই শব্দ প্রয়োগ করে বুঝালেন যে অবশ্যই তিনি নির্ভরযোগ্য রাবি। এরপরে একটু আগেই তিনি লিখেছেন যে কাবীরুস শান, তার বড় অনেক বড় শান মর্যাদা ছিল। কানা ইমাম আসহাবিল হাদিস, অর্থাৎ তিনি আসহাবে হাদিস যারা তাদের মধ্যে ইমাম ছিলেন এবং মুসনিদিহিম ও মুফতিহিম, অর্থাৎ তাদের মধ্যে মুফতি ছিলেন এবং এক বিশ্ববিখ্যাত নির্ভরযোগ্য মুসনিদ ছিলেন। আসহাবের হাদিস ছিলেন ইমাম, আসহাবুল হাদিসের ইমাম ছিলেন। এক কথায় আমরা স্পষ্ট বুঝতে পারছি ইমাম বাইহাকির শায়েখ তিনি নির্ভরযোগ্য রাবি। এই দাবি যারা করছে যে তিনি মজহুল, তাদের দাবি ভিত্তিহীন এবং কোন কিতাবাদি সাথে তাদের দাবি কোনো যুক্তিপূর্ণতা নেই। এছাড়া আরেকটা হাদিস আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি দাদা উস্তাদ ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি রাহিমাহুল্লাহ লেখা কিতাব, এটার নাম আল মুসান্নাফ, মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামে প্রসিদ্ধ। চতুর্থ খণ্ডের মধ্যে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন। ইমাম আব্দুর রাজ্জাক সানাআনি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, আব্দুর রাজ্জাক আন আসলামি আন হারিস ইবনে আব্দুর রহমান ইবনে আবি যুবাব আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কুন্না নুনসারিফু মিন কিয়ামি আলা আহদি উমারা ওয়া কাদ দানা ফুরুউল ফজর ওয়া কানা আল কিয়ামু আলা আহদি উমারা সালাসা ওয়া ইশরিনা রাকাআতান। অর্থাৎ একই কথা হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু থেকে নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যাচ্ছে যে হযরত উমরের যুগে সমস্ত সাহাবারা বিশ রাকাত তারাবি পড়তেন, এই সনদ সহিহ। তবে সহিহ আমরা বললেও লামাযহাবিরা অন্ধকারে ঢিল মারার চেষ্টা করে, তারা হঠাৎ করে এক দাবি উঠায় যে এখানে আবু আবি জুবাব নামে একজন রাবি আছে, তিনি নাকি জয়ীফ। আশ্চর্য, কোন ধরনের দলিল ছাড়া, কোন ধরনের কিতাবি হাওলা ছাড়া জয়ীফ বলে দিয়ে উম্মতের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে। কিতাবটার নাম তাহজিবুল কামাল। তাহজিবুল কামাল ইমাম মিজ্জি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, এটা হলো আহ দ্বিতীয় খণ্ড। সেখানে তিনি আহ ইবনে জুবাব, ইবনে আবি জুবাব এই রাবি সম্পর্কে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। তার পুরা নাম হলো আল হারিস ইবনে আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে সাঈদ। এই নামে উল্লেখ করে তিনি শেষে লিখছে ক্বালা ইসহাক ইবনে মানসুর আন ইয়াহইয়া ইবনে মাঈন মাশহুর। ইমাম বুখারীর উস্তাদ ইমাম ইবনে মাঈন রাহিমাহুল্লাহ তিনি বললেন যে মাশহুর, তিনি সুপ্রসিদ্ধ সুপরিচিত ব্যক্তিত্ব। ওয়াকালা আবু জুরআ লাইসা বিহি বাআসা, ইমাম আবু জুরআ রাহিমাহুল্লাহ বলেছেন তার ব্যাপারে কোনো অসুবিধা নেই, অর্থাৎ এই এই রাবি নির্ভরযোগ্য বিশ্বস্ত রাবি। ইমাম শামসুদ্দিন জাহাবী রাহমাতুল্লাহ আলাইহি তার মিজানুল ই'তিদাল কিতাবের প্রথম খণ্ড এটা, সেখানে তিনি উল্লেখ করেছেন একটা রাবি, রাবি নম্বর ষোলোশো তেত্রিশ, সেখানে ইবনে আবি জুবাব অর্থাৎ হারিস ইবনে আব্দুর রহমান এই রাবির ব্যাখ্যা করতে গিয়ে স্পষ্ট তিনি প্রথম শব্দটাই লিখেছেন সিকা, তিনি বিশ্বস্ত রাবি। এবং ইমাম জুরা আবু জুরা কথাটা উল্লেখ করেছেন লাইসা বিহি বা আসা, তার ব্যাপারে অসুবিধা নেই। এরপরে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিনি তার লেখা তাকরিবুত তাহজিব কিতাবে, এই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন এই রাবি সম্পর্কে হারিস ইবনে আব্দুর রহমান রাবি নম্বর এক হাজার তিরিশ, হারিস ইবনে আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে সাঈদ ইবনে আবি জুবাব, এই রাবি সম্পর্কে তিনি সাদুক সত্যবাদী বলে উল্লেখ করেছেন। ইবনু হাজার আসকালানি যাকে সত্যবাদী মানে, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি যাকে বিশ্বস্ত হিসেবে মানে, ইমাম বুখারীর উস্তাদ ইবনে মাইন যাকে সুপ্রসিদ্ধ গ্রহণযোগ্য রাবি হিসেবে মানে, ইমাম আবু জুরায় রাহিমাহুল্লাহ যাকে নির্ভরযোগ্য রাবি হিসেবে মানে, তাকে আহলে হাদিসের তারা ভাইরা তারা নির্ভরযোগ্য হিসেবে মানতে চান না। এক কথায় তারা একটা ফিতনা সৃষ্টি করাই হলো মূল কারণ। সর্বশেষ আরেকটি হাদিস আমি আপনাদের দেখাচ্ছি, এর কিতাবটার নাম মুসনাদ ইবনু জাআদ, অর্থাৎ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিরও আগের কিতাব। ইবনু জাআদ যিনি লিখেছেন তিনার নাম হলো তিনার নাম হলো আল হাফিজু সাবিতুল আবিল হাসান আলী ইবনে জাআদ ইবনে উবাইদ আল জাওহারি। তিনার ইন্তেকাল হলো দুইশো তিরিশ হিজরি, অর্থাৎ তিনি ইমাম বুখারীর অনেক আগের বা সমসাময়িক। তিনি এই কিতাবের মধ্যে হাদিস নম্বর দুই হাজার আটশো পঁচিশ সেখানে সহি আরেকটা সূত্র উল্লেখ করেছেন, হাদ্দাসানা আলী আনবানা আবি আনবানা ইবনে আবি জাইব আন ইয়াজিদ ইবনে হুসাইফাতা আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহদি উমর।
ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাআতান। অর্থাৎ একই হাদিস সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে সকল সাহাবীরা বিশ রাকাত তারাবি পড়তেন। এই সনদটা সহিহ, এর মধ্যে কোনো ধরনের বিতর্কিত রাবি নয়, বরং সকল রাবি বুখারী এবং মুসলিমের রাবি। আপনার মুত্তাফাকুন আলাইহি, যে যে রাবিদের ব্যাপারে ইমাম বুখারী এবং মুসলিম বিশ্বস্ত হওয়ার ব্যাপারে একমত, সেই ব্যাপারে এই প্রত্যেকটা রাবি এই হাদিসের মধ্যে রয়েছে। এই কিতাবটার নাম মাজমুআতুল ফাতোয়া, হাফিজ ইবনে তাইমিয়া তিনার লেখা। এটা তেইশ নম্বর খণ্ডের মধ্যে তিনি এই তারাবি নামাজের সাহাবীদের চূড়ান্ত সিদ্ধান্তের ব্যাপারে স্পষ্ট উল্লেখ করেছেন। যে লিখতেছেন, তিনি লেখেন যে ফাইন্নাহু কাদ সাবাতা আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাসি ইশরিনা রাকাতান ফি কিয়ামে রমাদান। অর্থাৎ নিশ্চয়ই সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু তিনি বিশ রাকাত তারাবি পড়তেন, এটা প্রমাণিত। কাদ সাবাতা, এটা সাবাত মানে প্রমাণিত। অবশ্য রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়তেন, এটা প্রমাণিত। কে বললেন? ইবনে তাইমিয়া। পাশাপাশি বিশ্ববিখ্যাত আরেকজন ইমাম তিনি হলেন হাফিজ ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ আল ইস্তেসকার। এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে তিনি সাহাবীদের চূড়ান্ত আমলের ব্যাপারে স্পষ্ট করে উল্লেখ করেছেন। তিনি সত্তর নম্বর পৃষ্ঠা লেখেন, ওয়াহুয়া কাউলু জামহুরুল উলামা ওয়া বিহি ক্বালা কুফিয়ুনা ওয়া শাফিঈ ওয়া আকসারুল ফুকাহা ওয়া হুয়া সাহিহু আন উবাই ইবনে কাব মিন গায়রি খিলাফি মিনাস সাহাবা। অর্থাৎ অধিকাংশ ওলামা যে কুফি এবং শাফি মাযহাবের এবং অধিকাংশ আকসারুল ফুকাহা, তারা এই ব্যাপারে একমত হয়েছে তারাবি নামাজ বিশ রাকাত। সাহাবী উবাই ইবনে কাব বিশ রাকাত তারাবি পড়তেন, এটা কোন ধরনের মতানৈক্য ছাড়াই বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। হাফিজুল হাদিস যারা এটা মেনে নিলেন, যেমন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি এই ব্যাপারে মেরকাত শরহে মেশকাত এই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট এই হাদিস সম্পর্কে সাহাবীদের আমল সম্পর্কে তিনি উল্লেখ করেছেন। তিনি লেখেন যে সাহা আন্নাহুম কানু ইয়াকুমুনা আলা আহদে উমারা বিইশরিনা রাকাতিন, বিশুদ্ধ হলো নিশ্চয়ই সকল সাহাবীরা ওমরের যুগে বিশ রাকাত তারাবি পড়তেন। যারা বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইবনে আব্দুল বার, মোল্লা আলী কারি, তারপরে ইবনে তাইমিয়া, তারা সবাই সাহাবারা বিশ রাকাত পড়তেন এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন। এটা বুখারী শরীফের শরহ উমদাতুল কারি ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তার লেখা কিতাব, সেখানে তিনি এই ব্যাপারে আরেকটা কথা স্পষ্ট উল্লেখ করেছেন। তিনি লেখেন ওয়াহুয়া সাহিহু আন উবাই ইবনে কাব মিন গায়রি খিলাফিন মিনাস সাহাবা, অর্থাৎ সাহাবীদের মধ্যে বিশ রাকাত তারাবি হইতো, এই ব্যাপারটা উবাই ইবনে কাব যে বিশ রাকাত পড়তেন এটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো ধরনের মতানৈক্য ছাড়া বিশুদ্ধ প্রমাণিত। ইমাম বদরুদ্দিন আইনিও সেটা স্বীকৃতি দিলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখা কিতাব আল হাবি লিল ফাতোয়া, সেই কিতাবের প্রথম খণ্ডে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ লেখেন যে তিনি লিখতেছে ওয়া মাযহাবুনা আন্না তারাবিহা ইশরুনা রাকাতান, আমাদের মাযহাব হলো বিশ রাকাত তারাবি। ওয়া রাওয়াল বাইহাকি ওয়া গায়রা, ইমাম বাইহাকি বর্ণনা করেছেন ও অন্যান্য ইমামরা বিইসনাদি সহিহ, সহিহ সনদে বর্ণনা করেছেন। আন সাইব ইবনে ইয়াজিদ আস-সাহাবী রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুন্না নাকুম ফি আলা কুন্না নাকুম আলা আহদি উমারা রাদিয়াল্লাহু আনহু বিইশরিনা রাকাতিন ওয়াল বিত্র। ওমরের যুগে বিশ রাকাত তারাবি এবং বিতির নামাজ, এই বিষয়টা সাহাবারা সাহাবী থেকে বিশুদ্ধ সনদে প্রমাণিত। ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি স্বীকৃতি দিলেন। আমরা চারটি হাদিস দেখলাম হযরত ওমরের যুগে বিশ রাকাত তারাবি সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণিত। এখন অনেকে দাবি করেন যে মুয়াত্তায়ে মালিকের মধ্যে সাইব ইবনে ইয়াজিদ এগারো রাকাতের কথা কেন বললেন, সেখানে তিন রাকাত বিতির আর আট রাকাত তারাবির কথাও তো পাওয়া যায়। তাদেরকে আমি বলবো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে মুহাম্মদ ইবনে ইউসুফ একজন রাবি বর্ণনাকারী, তিনি এগারো রাকাতের কথা বলেছেন। আবার এই একই রাবি মুহাম্মদ ইবনে ইউসুফ ইমাম মারুজির কাছে তেরো রাকাতের কথা বললেন। আবার সেই একই মুহাম্মদ ইবনে ইউসুফ ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহের কাছে একুশ রাকাতের কথা বললেন। একজন ব্যক্তির কথা তিন রকম পাওয়া গেল, এগারো রাকাত, তেরো রাকাত, একুশ রাকাত। আপনারা বলুন, মুহাম্মদ ইবনে ইউসুফের এগারো মানবেন না তেরো মানবেন নাকি একুশ রাকাত মানবেন? বিধায় মুহাম্মদ ইবনে ইউসুফের এই তারাবি নামাজ সম্পর্কিত বয়ানগুলি মুজতারিব, বিচ্ছিন্ন, যেগুলি উসুলে হাদিসের ভাষায় আল মুজতারিবু লাইসা বিহুজ্জাত, মুস্তারিব হাদিস হুজ্জত হয় না, দলিল হয় না। বিধায় যেহেতু এগুলোর মধ্যে বিভ্রান্তি রয়েছে, এই জন্য বিভ্রান্তিপূর্ণ রেওয়ায়ত আমরা বাদ দিয়ে চার চারটি রেওয়ায়ত আমরা পেলাম। আরো একটা রেওয়ায়ত আছে, ইমাম ফিরিয়াবি রাহিমাহুল্লাহ তার কিতাবুস সিয়ামের মধ্যে সম্পূর্ণ সহিহ সনদে এই বিশ রাকাত তারাবির কথা সাইব ইবনে ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন। আর অতএব আমরা চূড়ান্ত পর্যায়ে জানবো সাহাবারা বিশ রাকাত চূড়ান্ত পর্যায়ে তারাবি পড়েছেন, এটা রাসূলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, আমরাও সেই সুন্নাহ অনুযায়ী আমল করব। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।